হজরত বারা ইবনে মালেক আনসারি রাজিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে হজরত উমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাবধান, বারাকে কিন্তু কোনো মুসলিম বাহিনীর সেনাপতি বানাবে না, তাহলে ভয় হয় সে নির্দ্বিধায় সম্মুখ সমরে ঝাঁপিয়ে পড়ে গোটা বাহিনীকে ধ্বংসের মুখে নিয়ে যাবে। হজরত বারা ইবনে মালেক আনসারি রাজিয়াল্লাহু তাআলা আনহু। উস্কো খুস্কো অপরিপাটি তার চুল, ধুলোমলিন তার দেহ, একেবারে শীর্ণ তার কায়া। দর্শকের দৃষ্টি অনিচ্ছা সত্ত্বেও তার উপর পড়লেও তৎক্ষণাৎ তা ফিরে আসে। এতদ সত্ত্বেও তিনি রণাঙ্গনে অগণিত যোদ্ধাকে বীর বিক্রমে হত্যা করা ছাড়াও মল্লযুদ্ধে একাকী একশো বীর যোদ্ধাকে অবলীলাক্রমে হত্যা করেছিলেন। তিনি হলেন অকুতোভয় অগ্রগামী বীর যোদ্ধা, যার সম্পর্কে হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু প্রাদেশিক গভর্নরদের নিকট লিখেছেন, সাবধান, তাকে কোনো মুসলিম বাহিনীর সেনাপতি বানাবে না, তাহলে ভয় হয় সে নির্দ্বিধায় সম্মুখ সমরে ঝাঁপিয়ে পড়ে গোটা বাহিনীকে ধ্বংসের মুখে ঢেলে দিবে। তিনি হলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাই বারা ইবনে মালেক আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যদি বারা ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অসম বীরত্ব ও দুঃসাহসিকতার কাহিনীগুলো বর্ণনা করতে থাকি তাহলে আলোচনা দীর্ঘ হবে, স্থান সংকীর্ণ হবে। তাই তার রোমাঞ্চকর ঘটনাবহুল জীবনী থেকে একটিমাত্র বীরত্বপূর্ণ ঘটনা বর্ণনা করব, আর তাই আপনাকে অন্যান্য ঘটনার সংবাদ দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত ও মহান আল্লাহর সাথে মিলনের পরপরই এ ঘটনা শুরু হয়। যখন আরবের কবিলারা দলে দলে আল্লাহর দিন থেকে বেরিয়ে যেতে লাগল, যেমন তারা দলে দলে প্রবেশ করেছিল, পরিস্থিতি এমন গুরুতর হল যে মক্কা, মদিনা, তায়েফ ও এদিক সেদিকের ছিটেফোঁটা কিছু লোক যাদের হৃদয়কে আল্লাহ ইমানের উপর দৃঢ় রেখেছিলেন, এদের ছাড়া আর কেউ ইসলামে অবিচল রইল না। অন্ধকারাচ্ছন্ন ধ্বংসাত্মক এই ফিতনার মোকাবিলায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চল পর্বতপালার ন্যায় অবিচল রইলেন এবং মুহাজির ও আনসারদের সমন্বয়ে এগারোটি মুজাহিদ বাহিনী তৈরি করলেন এবং এ বাহিনীর নেতৃত্ব দেওয়ার জন্য এগারো জন সেনাপতি নিয়োগ করলেন। তারপর তাদের আরব উপদ্বীপের দিকে দিকে পাঠিয়ে দিলেন। তারা ধর্মত্যাগীদের হিদায়াত ও সত্যের পথে নিয়ে আসবে এবং তরবারি প্রয়োগ করে হলেও পথচ্যুতদের পথে নিয়ে আসবে।
সংখ্যার আধিক্যে আর শক্তির প্রচণ্ডতায় এই ধর্মত্যাগীদের শীর্ষে ছিল মুসাইলামাতুল কাজ্জাবের অনুসারী বনু হানিফা গোত্রের লোকেরা। মুসাইলামার নেতৃত্বে তার অনুসারী দুর্ধর্ষ চল্লিশ হাজার অসম বীর যোদ্ধা সমবেত হল। তাদের অধিকাংশ গোত্রীয় প্রীতির টানে মুসাইলামার পতাকা তলে সমবেত হল, তার প্রতি ঈমান আনল না। তাই কেউ কেউ তাদের বলেও ফেলল, আমি সাক্ষ্য দিই যে মুসাইলামা মিথ্যাবাদী আর মোহাম্মদ সত্যবাদী। তবে রবিয়া গোত্রের মিথ্যাবাদী কুরাইশের সত্যবাদীর চেয়ে আমাদের নিকট অধিক প্রিয়। ইকরামা ইবনে আবু জাহেলের নেতৃত্বে মুসলমানদের যে প্রথম বাহিনীটি গিয়েছিল, মুসাইলামা তাকে পরাজিত করল এবং পিছিয়ে আসতে বাধ্য করল। ফলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে আরেকটি বাহিনী প্রেরণ করলেন। এই বাহিনীতে বিশিষ্ট আনসার ও মুহাজির সাহাবীদের সমন্বয় করলেন। এদের সবার শীর্ষে ছিলেন বারা ইবনে মালেক আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও অনেক নির্ভীক অকুতোভয় দুর্ধর্ষ সাহাবী। নজদের ইয়ামামার প্রান্তরে উভয় বাহিনী মুখোমুখি হল। যুদ্ধ শুরুর পরপরই মুসাইলামা ও তার বাহিনীর বিজয়ের পাল্লা ভারী হয়ে গেল। মুসলিম বাহিনীর পদতলের ভূমি কেঁপে উঠল। তারা ক্রমেই তাদের অবস্থান থেকে সরে আসতে লাগল। এমনকি মুসাইলামার বাহিনী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তাঁবুতে আক্রমণ করে তা উপড়ে ফেলল এবং তার স্ত্রীকে মেরেই ফেলত যদি তাদের এক যোদ্ধা তাকে নিরাপত্তা না দিত। তখন মুসলমানগণ ভয়াবহ বিপদের কথা অনুভব করলেন। তারা বুঝতে পারলেন, যদি আজ তারা মুসাইলামার বাহিনীর নিকট পরাজয় বরণ করে, তাহলে Islam এরপর আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আর আরব উপদ্বীপে লা শারিক, এক আল্লাহর আর ইবাদত করা হবে না। তাই খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন প্রাণশক্তি নিয়ে মুসলিম বাহিনীকে বিন্যস্ত করলেন, আনসার ও মুহাজিরদের পৃথক করলেন এবং প্রত্যেক গোত্রকে অন্য গোত্র থেকে আলাদা করে দিলেন। তারপর প্রত্যেক পিতার সন্তানদের একত্রিত করে তাদেরই একজনের হাতে পতাকা তুলে দিলেন, যেন রণাঙ্গনে প্রতিটি গোত্রের বিপদের কথা জানা যায় আর মুসলমানগণ কোন দিক থেকে আক্রান্ত হচ্ছে তা জানা যায়। উভয় দলের মাঝে প্রচণ্ড রক্তক্ষয়ী যুদ্ধ হল। ইতিপূর্বে মুসলিম যোদ্ধাগণ এর কোনো নজির দেখেননি। রণক্ষেত্রে মুসাইলামার গোত্রের লোকেরা অবিচল পর্বতমালার ন্যায় স্থির হয়ে রইল। তাদের অনেকে নিহত হওয়ার প্রতিও কোনো ভ্রুক্ষেপ করল না। আর মুসলমানগণ এমন অলৌকিক বীরত্ব ও দুঃসাহসিকতা দেখাল যে যদি তা সবিস্তরে লিপিবদ্ধ করা হতো, তাহলে তা লোমহর্ষক রণকাব্যে পরিণত হতো। এই তো আনসারদের পতাকাবাহী সাবেত ইবনে কাইস সুগন্ধি ব্যবহার করে কাফন পরিধান করল এবং নিজের জন্য একটি কবর খুঁড়ে তাতে নেমে পড়ল।
স্বগোত্রীয় বিজয়ী পতাকা তুলে স্থির ও অবিচল রইল এবং যুদ্ধ করতে করতে সেখানেই শাহাদাতের অমীয় সুধা পান করে লুটিয়ে পড়লেন। এই তো উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর ভাই জায়েদ ইবনে খাত্তাব মুসলমানদের মাঝে দাঁড়িয়ে চিৎকার করছে, হে মুজাহিদ ভাইয়েরা, দাঁতে দাঁত কামড়ে স্থির থাকো, শত্রুদের খতম করতে থাকো, পায়ে পায়ে সামনে এগিয়ে যাও। হে ভাইয়েরা, আল্লাহর কসম, এ কথার পর আর কোনো কথা বলবো না। হয় মুসাইলামা পরাজিত হবে, অন্যথায় আল্লাহর সান্নিধ্যে গিয়ে মিলিত হব। তারপর তিনি শত্রু সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়লেন এবং যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। আর ওই তো আবু হুজাইফার আজাদকৃত গোলাম সালেম মুহাজির সাহাবিদের পতাকা বহন করছে। ফলে গোত্রের লোকেরা ভয় পেল, হয়তো সে দুর্বল হয়ে পড়বে, অটল অবিচল থাকতে পারবে না। তাই তারা তাকে বলল, আমরা আশঙ্কা করছি আপনার দিক থেকেই আমরা আক্রান্ত হব। তিনি বললেন, যদি তোমরা আমার দিক থেকে আক্রান্ত হও তাহলে তো আমি নিকৃষ্ট কোরআন ধারণকারী হব। তারপর তিনি আল্লাহর শত্রুদের উপর বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়লেন, যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করলেন। কিন্তু এদের বীরত্ব ও দুঃসাহসিকতা বারা ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু এর বীরত্ব ও দুঃসাহসিকতার সামনে নিষ্প্রভ হয়ে যায়। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ভয়াবহতা ও তীব্রতা দেখে বারা ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু এর দিকে ফিরে বললেন, হে আনসার যুবক, ওই তাদের দিকে যাও। তখন বারা ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু তার গোত্রের লোকদের দিকে ফিরে বললেন, হে আনসারগণ, সাবধান, তোমাদের কেউ যেন মদিনায় ফিরে যাওয়ার চিন্তা না করে, তাহলে আজকের পর তোমাদের কোনো মদিনা থাকবে না। নিঃসন্দেহে সামনে একজন আল্লাহ রয়েছেন, তারপর জান্নাত। এরপর তিনি মুশরিকদের উপর ঝাঁপিয়ে পড়লেন, আর তার সাথে তার গোত্রের লোকেরাও ঝাঁপিয়ে পড়ল। তারা ব্যূহ ভেদ করতে লাগলেন এবং আল্লাহর শত্রুদের গর্দানে তরবারিকে কাজে লাগাতে লাগলেন। ফলে মুসাইলামা ও তার সহযোদ্ধাদের অবস্থান শিথিল হয়ে এল। তারা পার্শ্ববর্তী এক বাগিচায় আশ্রয় নিল। সেদিনের মৃতের সংখ্যা অত্যধিক হওয়ার কারণে ইতিহাসে তা মৃত্যু বাগিচা নামে খ্যাত। এই মৃত্যু বাগিচাটি ছিল সুবিস্তৃত, সুউচ্চ প্রাচীরে বেষ্টিত। মুসাইলামা ও তার হাজার হাজার যোদ্ধা বাগিচার ফটক বন্ধ করে দিল। সুউচ্চ দেয়ালের কারণে তারা তাকে দুর্গরূপে ব্যবহার করল এবং মুসলমানদের উপর তারা তীর বর্ষণ করতে লাগল। মুসলমানদের উপর বৃষ্টির ন্যায় তীর বর্ষিত হতে লাগল। ঠিক তখন দুঃসাহসী বীর যোদ্ধা বারা ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু বীর দর্পে এগিয়ে এলেন এবং বললেন, হে আমার গোত্রের লোকেরা, আমাকে একটি ঢালের উপর রেখে ঢালটি কয়েকটি নেজা দ্বারা তুলে আমাকে বাগিচার ফটকের নিকট নিক্ষেপ করো। হয় আমি শহীদ হব, না হয় আমি তোমাদের জন্য দরজা খুলে দিব। চোখের পলকে বারা ইবনে মালেক রাযিয়াল্লাহু তাআলা আনহু একটি ঢালের উপর বসলেন। তিনি ছিলেন একেবারে শীর্ণকায়, তাই সহজেই বেশ কিছু নেজা তাকে তুলে মুসাইলামার হাজার হাজার সৈন্যদের মাঝে মৃত্যু বাগিচায় নিক্ষেপ করল। বজ্রের ন্যায় তিনি তাদের উপর আপতিত হলেন এবং ফটকের সামনে যুদ্ধ করলেন এবং তাদের গর্দানে তরবারিকে কাজে লাগাতে লাগলেন। মুহূর্তে তিনি তাদের দশজনকে হত্যা করে ফটক খুলে দিলেন। তখন তার শরীর আশির অধিক তীর ও তলোয়ারের আঘাতে ক্ষতবিক্ষত। মুসলমানগণ তখন ফটক দিয়ে দেয়াল টপকে মৃত্যু বাগিচায় উপচে পড়ল এবং মুরতাদদের গর্দানে তরবারি আঘাত করতে লাগল। প্রায় বিশ হাজার মুরতাদকে হত্যা করার পর তারা মুসাইলামার নিকট গিয়ে পৌঁছল এবং তাকে ধরাশায়ী করল। চিকিৎসা করার জন্য বারা ইবনে মালেক রাযিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাজওয়ায় নেওয়া হলো। খালিদ ইবনে ওয়ালিদ রাযিয়াল্লাহু তাআলা আনহু এক মাস তার চিকিৎসা করলেন, সেবা শুশ্রূষা করলেন। অবশেষে আল্লাহর অনুগ্রহে আরোগ্য লাভ করলেন। ইয়ামামা যুদ্ধে মুসলমানদের বিজয়ের কারণ হিসেবে তার নাম চিরভাস্বর হয়ে থাকবে। মৃত্যু বাগিচায় শাহাদাতের যে সুপেয় সুধা তিনি পান করতে পারেননি, তার প্রতি তার আগ্রহ ক্রমেই বাড়তেই লাগল। তার মহান আশা পূরণ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের তামান্না বাস্তবায়নের জন্য একের পর এক যুদ্ধে তিনি ঝাঁপিয়ে পড়লেন। অবশেষে তিনি পারস্য সাম্রাজ্যের তুস্তর নগরী বিজয় দিবসে এসে পৌঁছালেন। পারস্য সৈন্যরা একটি সুউচ্চ পিচ্ছিল দুর্গে আশ্রয় নিল। মুসলিম বাহিনী তাদের অবরোধ করল। বাজুবদ্ধ বাজুকে চারদিক থেকে ঘিরে ফেলার ন্যায় তারা তাদের ঘিরে ফেলল। তখন পারস্য সৈন্যরা কিল্লার প্রাচীর উপর থেকে আচমকা লোহার শিকলে বাঁধা উত্তপ্ত লাল টকটকে আংটা ফেলত। মুসলমানদের গায়ে তা বিঁধে শরীরের সাথে লেগে যেত। তখন তারা তা টেনে তুলতে তুলতেই হয়তো আক্রান্ত ব্যক্তিটি মৃত্যুর কোলে ঢলে পড়ত, না হয় মৃত্যুর দুয়ারে পৌঁছে যেত। তার একটি আংটা বারা ইবনে মালেক রাযিয়াল্লাহু তাআলা আনহু এর ভাই আনাস ইবনে মালেক রাযিয়াল্লাহু তাআলা আনহু এর গায়ে বিঁধে গেল। বারা রাযিয়াল্লাহু তাআলা আনহু তা দেখেই কিল্লার দেয়ালে ঝাঁপ দিলেন এবং যে শিকলটি তার ভাইকে তুলে নিচ্ছিল তা ধরে ফেললেন। তারপর ভাইয়ের শরীর থেকে আংটাটি বের করতে চেষ্টা করতে লাগলেন। ফলে তার হাত পুড়ে ধোঁয়া উঠতে লাগল, কিন্তু সেদিকে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই।
তিনি যখন তার ভাইকে মুক্ত করে মাটিতে নেমে এলেন, তখন তার হাতে গোশতের কিছুই ছিল না, সব পুড়ে ছাই হয়ে গেছে। এই যুদ্ধে বারা ইবনে মালেক আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নিকট শাহাদাতের প্রার্থনা করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং এ যুদ্ধেই শাহাদাতের অমীয় সুধা পান করে চির পরিতৃপ্ত হয়ে গেলেন। আল্লাহ জান্নাতে বারা ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারাকে সজীব সুন্দর করুন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে তার চোখকে শীতল করুন। আল্লাহ তার ব্যাপারে সন্তুষ্ট এবং তিনি আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট। রাদিয়াল্লাহু তাআলা আনহু।